বন্ধুরা, সনাতন ধর্মে প্রতিটি অমাবস্যাকেই যথেষ্ট গুরুত্ব প্রদান করা হয়েছে। তবে বছরে যে বারোটি অমাবস্যা রয়েছে তাদের মধ্যে সবথেকে অধিক যে তিনটি অমাবস্যাকে গুরুত্ব প্রদান করা হয়েছে সেটি হলো ফলহারিণী অমাবস্যা। প্রত্যেক বছরই জ্যৈষ্ঠ মাসে এই বিশেষ অমাবস্যা তিথি পালন করা হয়। বন্ধুরা, কেন এই অমাবস্যা আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ, এই অমাবস্যার মাহাত্ম্য কী, এবং সর্বোপরি এই বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই ফলহারিণী অমাবস্যা কবে এবং কখন পড়েছে, এই সমস্ত বিষয় আসুন প্রিয় দর্শক বন্ধুরা দেখে নেওয়া যাক। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। বন্ধুরা, দেবী ভাগবত পুরাণ অনুযায়ী প্রতিটি অমাবস্যা তিথিকেই মা কালীর উদ্দেশ্যে সমর্পণ করা হয়। জগৎ জননী মাকে যে সমস্ত রূপে আরাধনা করা হয় দেবী কালিকা তাদের মধ্যে সর্বপ্রধান। তন্ত্র মতে ma kali আদিরূপিণী আদ্যাশক্তির সমস্ত কিছুরই তিনিই কারণ। ইচ্ছামাত্র তিনি এই বিশ্ব সৃষ্টি করেছেন এবং প্রলয়কালে তিনিই তার সংহার করেন। কালকে যেহেতু তিনি হরণ করেন তাই তিনি মহাকালী। কালীর কবলে পড়ে বিনাশ হয়নি এমন বস্তু এই জগতে নেই। তাই কালের সাথে কালীর সম্পর্ক চিরন্তন এবং চিরসত্য। এই কালকে শাসন এবং নিয়ন্ত্রণ করেন যে কালিকা, তিনি দেখতে ভয়ঙ্করী হলেও তিনিই আমাদের সকলের অত্যন্ত কাছের, অত্যন্ত আপন, আমাদেরই মা রূপেই পূজিতা হন। বন্ধুরা, ফলহারিণী অমাবস্যা হলো বছরের এমন একটি দিন যেই দিন মা স্বয়ং তার ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করেন। এই কারণেই বন্ধুরা এই দিনটিকে ফলহারিণী অমাবস্যা রূপে গণ্য করা হয়ে থাকে। এই বিশেষ দিনে ma kali ফলহারিণী মা রূপে পূজিতা হন। মা যেমন তার ভক্তদের সুকর্মের জন্য ভালো ফল প্রদান করেন, তেমনই বন্ধুরা মায়ের সন্তানরা যদি কোনো পাপ করে থাকে সেই পাপও তিনি হরণ করে নেন। শাস্ত্র অনুযায়ী এই বিশেষ দিনে অমাবস্যার তিথির সময়কালে যদি কোনো ব্যক্তি পূর্ণ শ্রদ্ধা এবং নিষ্ঠার সঙ্গে মা কালীর উদ্দেশ্যে মাত্র একটি ফলও অর্পণ করেন তাহলেই তার সমস্ত মনের কামনা বাসনা পূরণ হয়। বন্ধুরা, এই বছর অর্থাৎ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ দু হাজার পঁচিশ সালে এই ফলহারিণী অমাবস্যা তিথি পড়েছে দুই দিন, আগামী সোমবার এবং মঙ্গলবার। এগারোই জ্যৈষ্ঠ অর্থাৎ ছাব্বিশে মে সোমবার সকাল এগারোটা বেজে নয় মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে এই তিথি, যা থাকছে পরের দিন বারোই জ্যৈষ্ঠ সাতাশে মে মঙ্গলবার সকাল আটটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
সোম এবং মঙ্গল উভয় দিনই এই অমাবস্যা তিথি থাকলেও শ্রী শ্রী ফলহারিণী অমাবস্যা সম্পন্ন করা যাবে সোমবার ছটা বেজে তেরো মিনিটের পর থেকে। সোমবার সমস্ত রাত্রি জুড়েই এই folharini kali puja সম্পন্ন করা যাবে। তাই বন্ধুরা, আপনারা যদি এই folharini kali puja করতে চান তাহলে এই সোমবার দিনই উপবাস রাখবেন। অন্যদিকে আবার আপনি যদি অমাবস্যা তিথি পালন করতে চান সেক্ষেত্রে উদয় তিথি মেনে মঙ্গলবার দিন উপবাস রাখুন। আপনি আপনার সামর্থ্য অনুযায়ী এই দিন নির্জলা উপবাস রাখতে পারেন, অর্থাৎ কোনো প্রকার ফল জল গ্রহণ না করে উপবাস করতে হবে। আবার আপনি ফল, জল, সাবু, মাখানা, চা এইগুলি গ্রহণ করেও আপনি অমাবস্যার উপবাস রাখতেই পারেন। আবার যদি আপনার শারীরিক দিক থেকে সামর্থ্য একটু কম হয় তাহলে বন্ধুরা আপনারা নিরামিষ আহার গ্রহণ করেও পূজা সম্পন্ন করতেই পারেন। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনোরূপ কোনো মন্তব্য থাকে অথবা কিছু জানার থাকে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে অবশ্যই জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।